হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আর আজকে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, এটা সম্পূর্ণ একেবারে নতুন। আর এটা আমার মনে হয় এটা অনেক মানুষই দেখেনি আর কি, যেটা আপনাদেরকে এখন আমরা দেখাতে চলেছি, আমার কাকু আর আমি। তো চলেন ওই জিনিসটা দেখি, কোন জিনিসটা আপনারা দেখেন নাই, আর যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে আসলে এটা আপনারা চেনেন কিনা। তো দেখি বিষয়টা, আমার কাকু কিন্তু আপনাদেরকে দেখাবে বিষয়টা এখন। কাকু, এটা কোন গাছ এটা বলেন তো?
কেশুর, কেশুর এর ফলটা মাটির তলে হয়।
হুম, কিন্তু এখানটায় কেশুর বলতে কি বোঝাচ্ছে? এটা খাওয়া যায় নাকি?
কেশুর বলতে খাওয়া যায়, এটা মাটির তলে, যেমন আলু, ওই মাছ আলুর মতো বড় হয়,
হ্যাঁ, বড় হয় মাছ আলুর মতো।
মাছ আলুর মতো।
মাছ আলু বলতে কোনটা?
মাছ আলু অর্থাৎ পুরা আলু, যে মাটির তো গাছটা উপরে উঠে, বড় গাছের উপরে উঠে গাছ, আর মেটে আলু, আর মাটির নিচে আলুটা থাকে।
হুম, মেটি আলু, মেটি আলু বলে আর কি, মাটির নিচে হয়। হুম, ওরকম গাছগুলো
সেটা সময়কাল প্রায় আট মাসের মতো লাগে
ওটা হইতে,
হইতে, আট মাস। আর এটাও আট মাসের, আট মাস লাগে,
এটা কি এক বছরে হবে?
আট মাসের মধ্যে হবে।
কিন্তু এখানে একটা জিনিস, সেটা হচ্ছে গাছটা পুরো একবারে সিম গাছের মতো না?
হ্যাঁ, সিম গাছের মতো।
সিম গাছ, যেমন আমরা সিম যেগুলো খাই, সিম গাছের মতোই ফুলগুলো সেম, একবারে সিম, ফুলগুলো সিমের মতো, ফলগুলো সিমের মতো। ওই যে দেখেন, ওটা পাড়া তো কাকা, একটু টানে নিয়ে আসলো তো একটু,
ফলটা যখন পাওয়া যাবে, মুই এটা খুঁজে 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 হ্যাঁ পাবো নাই।
ফলগুলো দেখাই আপনাদেরকে। ওই যে দেখেন, এই যে পাওয়া গেছে সিমের মতোই একদম।
বিসি বিসি বীজ,
পাড়া কয়েকটা ছিলেন তো, এই যে দেখেন, এটা মনে করেন যে সিম নাকি? আপনাদের এলাকায় এটার নাম যে কি বলে আমরা জানি না, আমাদের এলাকায় এটার নাম হচ্ছে কেশুর। কেশুর বলতে এটা মাটির নিচে আর কি হয়, আলুর মতো এতটুকু সাদা সাদা হয় না।
এটা এটা কাঁচায় খাওয়া যায়, সাদা।
এখন এটাকে উঠানো উঠায় দেখানো যাচ্ছে না, কারণটা হচ্ছে আর কয়েকদিন পরে ওটাকে মানে উঠানো হবে নাকি, এখন এখনো মনে হয় বড় হয় নাই।
বীজগুলা হোক আগে, বীজগুলা হোক, বীজগুলা হলে তারপরে ওটা তোলানো যাবে।
হুম,
তাহলে বীজগুলা আমাদের চাষ করতে সুযোগ সুবিধা হবে।
ও আবার আর কি এগুলো যদি বাঁশ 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 ঝাড়ের ওদিকে দেওয়া যায় হবে, যেখানে সেখানে দিলে হবে আর কি।
হুম, হবে, যেন রোদ পায়।
কিন্তু কেশুর একটা ইয়ে আছে, সেটা হচ্ছে কেশুর নাকি খাইতে খুবই ভালো, মানে কেশুরের কেশুরের মতো খাওয়া যায় নাকি,
কেশুর হইল একে কোনো পাক করতে হয় না, কাঁচায় খাই, তুলে কাঁচায় খাওয়া যায়,
মানে কাঁচাই খাওয়া যায়, এবং কি খুবই আর কি ইয়া আপেলের মতো করে, আপেলের মতো মাটির নিচে আপেলের মতো খাইতে আর কি।
নিয়মে কাঁচায় খাওয়ার। হ্যাঁ, আপেলের মতো।
খুব স্বাদ কিন্তু বেশি নাই, খুব যে মজা তা না, কিন্তু কিন্তু এক ধরনের একটা ইয়ে আছে আর কি, নাকি?
হুম, যেমন একাদশী, একাদশীতে খুব ভালো প্রিয় জিনিস।
আচ্ছা, হ্যাঁ, হুম। তো যাই হোক, এটা আজকে আপনাদেরকে দেখানো হলো। এটা আপনাদের এলাকায় এটার নাম কি হয় সেটা আমরা জানি না, তবে অবশ্যই আপনারা একটু জানাবেন। আর এটা আলুটা যখন তুলবো আমরা অবশ্যই দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন।